আঠারোশো নব্বই সালে আরব সৌদি রাষ্ট্র প্রতিষ্ঠার আগেই দেশটি চারটি বড় অঞ্চলে বিভক্ত ছিল: নাজদ, হিজাজ, আল আহসা এবং আসির। প্রতিটি অঞ্চল ভিন্ন ভিন্ন সুলতানদের অধীনে শাসিত হতো। যুদ্ধবিগ্রহে ভরা সেই সময়ে উসমানীয় সুলতানাত এবং রাশিদ সুলতানাতের সম্মিলিত বাহিনী যুদ্ধে জয়লাভ করে নাজদের এলাকা দখল করে। ফলে সৌদ সুলতানাতের নেতা আব্দুল আজিজকে কুয়েতে নির্বাসিত করা হয়। কিন্তু নির্বাসনে বহু বছর থাকার পর আব্দুল আজিজ সেখানে নতুন করে সাতাত্তর হাজার সৈন্য সংগ্রহ করতে সক্ষম হন নাজদ অঞ্চল পুনর্দখলের জন্য। অবশেষে উনিশশো দুই সালে তিনি নাজদের কেন্দ্র রিয়াদ শহর দখল করতে সক্ষম হন। চার বছর পর এক সকালে দেখা গেল, রাজা আব্দুল আজিজ ও তার সেনারা আবারও যুদ্ধ করছেন উসমানীয় সুলতানাত এবং রাশিদ সুলতানাতের যৌথ বাহিনীর বিরুদ্ধে। এই যুদ্ধে আব্দুল আজিজের বাহিনী বিজয়ী হয়। অন্যদিকে রিয়াদ শহরে আব্দুল আজিজের স্ত্রী সদ্য তাদের তৃতীয় পুত্রের জন্ম দিলেন। শিশুটির নাম রাখা হল ফয়সাল। এক দাসী তখন শহর জুড়ে দৌড়ে বেরিয়ে আনন্দ সংবাদ ঘোষণা করল, ফয়সালের জন্ম হয়েছে। যখন আব্দুল আজিজ ও তার সেনারা বিজয় নিয়ে রিয়াদে ফিরলেন, নগরবাসী তাদের উল্লাসে স্বাগত জানাল। ঘরে ফেরার পর কৃতজ্ঞতায় ভরা মন নিয়ে আব্দুল আজিজ নবজাতক পুত্র ফয়সালের কানে আজান দিলেন। আট বছর পর এক সকালে দেখা গেল, রাজা আব্দুল আজিজ ও কিছু প্রভাবশালী ব্যক্তি আন্তর্জাতিক গণমাধ্যমে প্রকাশের জন্য ছবি তোলার প্রস্তুতি নিচ্ছেন। প্রস্তুতির সময় আব্দুল আজিজ তার দুই পুত্রপু ছবিতে ডাকলেন, কিন্তু ফয়সালকে ডাকলেন না। ফয়সালকে দুঃখী দেখে ফিলবি নামের এক ব্যক্তি তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করলেন। ফিলবি ছিলেন ব্রিটিশ কূটনৈতিক প্রতিনিধি এবং রাজা আব্দুল আজিজের ঘনিষ্ঠ বন্ধু। ছবি তোলার পর ফিলবি রাজার কাছে এসে জিজ্ঞাসা করলেন, কেন ফয়সালকে ছবিতে নেওয়া হল না? শুনে আব্দুল আজিজ শুধু হেসে দিলেন। দুপুরে আব্দুল আজিজ, ফিলবি ও তার সহযোগীরা আন্তর্জাতিক কূটনীতি নিয়ে আলোচনা করছিলেন। ফিলবি প্রশ্ন করলেন, কেন ইউরোপীয় দেশগুলোকে আব্দুল আজিজকে সমর্থন করা উচিত? আব্দুল আজিজ উত্তর দিলেন, যদিও কঠিন, তবুও তিনি বিশ্বাস করেন আরব জাতির ঐক্য একদিন অবশ্যই সম্ভব হবে, কারণ আল্লাহই আমাদের একত্র করবেন।
অন্যদিকে ফয়সালের বড় ভাই তুর্কি যখন তরবারি অনুশীলন করছিলেন, ফয়সাল মুগ্ধ হয়ে তাকে দ্বন্দ্বে আহ্বান জানাল। ছোট ভাইয়ের এমন উদ্ধত আচরণ দেখে তুর্কি তাকে উপদেশ দিলেন, সত্যিকারের শক্তি তরবারি চালানোর দক্ষতায় নয়, বরং শত্রুর মুখোমুখি হয়েও নিজের রাগ নিয়ন্ত্রণ করতে পারায়। ভাইয়ের কথা শুনে ফয়সাল অভিভূত হল। বিকেলে ফয়সাল কোরআন পড়তে বসে এবং অন্য শিশুদের সঙ্গে খেলায় মেতে ওঠে।
পাঁচ বছর কেটে গেল। এখন ফয়সাল কিশোর হয়েছে, তার বয়স চোদ্দ বছর। কিন্তু এই বয়সে ফয়সালকে অত্যন্ত প্রিয় বড় ভাই তুর্কিকে স্প্যানিশ ফ্লু মহামারীতে হারিয়ে ফয়সাল ভীষণ ভেঙে পড়েছিল। মরদেহ কক্ষে ভাইয়ের নিথর দেহ দেখে ফয়সাল কান্না আটকে রাখে। দোয়া শেষ করে সে বাবার পাশে বসে থাকে। ঠিক সেই মুহূর্তে রাজা আব্দুল আজিজ তুর্কির তরবারিটি ফয়সালের হাতে তুলে দেন এবং বলেন, এখন তোমাকেই ভাইয়ের জায়গায় যুদ্ধক্ষেত্রে নামতে হবে, কারণ আমরা মক্কার দিকে অগ্রসর হচ্ছি। কয়েকদিন পর আব্দুল আজিজ ফয়সাল ও তাদের সৈন্যবাহিনী এগিয়ে চলেন। রাতে বিশ্রামের সময় আব্দুল আজিজ কৌশল সাজাতে থাকেন, মক্কায় ঢোকার আগে তাদের প্রথমে তুরাবা শহর দখল করতে হবে। আগামীকাল আক্রমণের সময় ওয়াহাবি যোদ্ধারাও তাদের সঙ্গে যুক্ত হবে। পরদিন তারা তুরাবার উদ্দেশ্যে রওনা দেন, কিন্তু শহরে পৌঁছতেই আব্দুল আজিজ বিস্মিত হয়ে যান। তুরাবা ইতিমধ্যে আক্রান্ত, পথে অসংখ্য নিরীহ মানুষ নিহত হয়েছে। যখন তিনি জানলেন এই হত্যাযজ্ঞ করেছে ওয়াহাবিরাই, তখন ক্রুদ্ধ হয়ে তাদের নেতাকে তিরস্কার করলেন। বললেন, আমাদের লক্ষ্য ছিল আরবকে ঐক্যবদ্ধ করা, শান্তিপূর্ণভাবে। আমরা শুধু সৈন্যের সঙ্গে যুদ্ধ করব, নিরস্ত্র সাধারণ মানুষ হত্যা করে নয়। এই কথোপকথনের মাঝেই এক ওয়াহাবি সৈন্য একজন ইংরেজকে বন্দী করে নিয়ে আসে। লোকটিকে দেখে আব্দুল আজিজ আনন্দে আপ্লুত হন, কারণ সে ছিল তার বহুদিনের পুরনো বন্ধু ফিলবি। দীর্ঘ সময় পর দুজনের পুনর্মিলন হয়। রাতে আলোচনার সময় ফিলবি জানায়, ইংরেজ সরকারের পক্ষ থেকে সে একটি বার্তা এনেছে যেন আব্দুল আজিজ মক্কা জয়ের অভিযান স্থগিত করেন। খবরটি শুনে আব্দুল আজিজ প্রচণ্ড রেগে যান। জয়ের দ্বার প্রান্তে এসে এখন কেন থামতে হবে? তখন ফিলবি সংবাদপত্র দেখিয়ে জানায়, মক্কার বর্তমান শাসক আগেই ইংল্যান্ডের সঙ্গে সমঝোতা করে নিয়েছে। যদি তিনি আক্রমণ চালান তবে ইংল্যান্ড নিশ্চুপ থাকবে না। বহু প্রাণহানি এড়াতে বাধ্য হয়ে আব্দুল আজিজ সেনা প্রত্যাহার করেন। কয়েকদিন পর রিয়াদে ফিরে এসে আব্দুল আজিজ ও ফিলবি নতুন পরিকল্পনা করতে বসেন। ফিলবির পরামর্শ, সরাসরি ইংল্যান্ডে প্রতিনিধি পাঠিয়ে পররাষ্ট্রমন্ত্রী লর্ড কার্জনের সঙ্গে সাক্ষাৎ করা উচিত। যেহেতু আব্দুল আজিজকে আরবেই থেকে সৈন্য পরিচালনা করতে হবে, তাই তিনি ছেলেকে অর্থাৎ ফয়সালকে এই দায়িত্ব দেন। ফিলবির কিছুটা সন্দেহ হয়, ফয়সাল খুবই তরুণ, কিন্তু আব্দুল আজিজ দৃঢ় বিশ্বাসে বলেন, ফয়সাল অবশ্যই পারবে। রাতে কক্ষে বাবা ছেলে কথা বলেন। আব্দুল আজিজ তাকে অনুপ্রাণিত করে বলেন, এই মিশন হবে সমগ্র আরবকে, এমনকি মক্কাকেও একত্র করার মূল চাবিকাঠি। বাবার এমন আশাবাদ দেখে ফয়সাল প্রতিশ্রুতি দেয় যে সে তাকে হতাশ করবে না। পরে সে তাহাজ্জুদ নামাজে দাঁড়িয়ে আল্লাহর কাছে দোয়া করে যেন এই গুরুত্বপূর্ণ মিশন সফল হয়। কয়েক মাস ধরে রাজনৈতিক জ্ঞান অর্জনের পর ফয়সাল ইংল্যান্ডের উদ্দেশ্যে জাহাজে রওনা হয়। তার সঙ্গে ছিল ব্যক্তিগত দাস মারজুক, রাজদরবারের উপদেষ্টা নিয়ান এবং রাজপ্রাসাদের অন্য সহচররা।
দীর্ঘ সাগরযাত্রার পর অবশেষে তারা ইংল্যান্ডের বন্দরে পৌঁছে। সেখানে ফিলবি, বিভিন্ন কর্মকর্তা এবং সাংবাদিকরা রাজপুত্র ফয়সালকে অভ্যর্থনা জানান। তাদের পরিচয় করিয়ে দেওয়া হয় কার্জনের ঘনিষ্ঠ সহযোগী মন্টেগুর সঙ্গে। সে জানায়, দুঃখজনকভাবে কার্জন ব্যস্ত বৈঠকে থাকায় ফয়সালকে স্বাগত জানাতে আসতে পারেননি। পরে ফিলবি ফয়সাল ও তার সঙ্গীদের একটি দলীয় ছবি তুলতে বলেন। অল্প কিছুক্ষণ পর ট্রেন এসে গেলে ফয়সাল ও মারজুক বিস্ময়ে তাকিয়ে থাকে। প্রথমবারের মতো তারা ট্রেন দেখল যখন লন্ডন শহরের স্টেশনে পৌঁছাল। ফয়সাল অবাক হয়ে গেল, কেন কোনো অভ্যর্থনা নেই? সে মনে করল ব্রিটিশ সরকার তাকে গুরুত্বপূর্ণ অতিথি মনে করছে না। বিব্রত হয়ে পিলবি মন্টেগোকে জিজ্ঞেস করল, কোথায় অভ্যর্থনা? শান্তভাবে মন্টেগ বলল, তাম্বি তো শুধু এক চোদ্দ বছরের বাচ্চা, এত জাঁকজমকপূর্ণ অভ্যর্থনার দরকার নেই। এটা শুনে ফেলবি শুধু সামনে বসেই ইস্তিগফার করতে লাগল। স্টেশনের বাইরে যখন গাড়ি এলো তাদের নিতে, তখনও ফয়সাল অবাক হয়ে তাকিয়ে রইল। গাড়িতে করে তারা হোটেলে পৌঁছাল।
হোটেলের লবিতে ঢুকে ফয়সাল মুগ্ধ হয়ে গেল সেই অট্টালিকার জাঁকজমকে। কক্ষে যখন কর্মচারীরা জিনিসপত্র গোছাচ্ছিল, ফয়সাল আর মারজুক ব্যস্ত হয়ে গেল চারপাশ ঘুরে ঘুরে সবকিছু দেখতে। খেলতে খেলতে হঠাৎ কক্ষের টেলিফোন বেজে উঠল। তারা কিছুই বুঝতে পারল না কি করতে হবে। রাতে ঘুমানোর আগে ফয়সাল আর সঙ্গীরা জামায়েতে নামাজ পড়ল। পরদিন সকালে ফয়সাল রাগে ফেটে পড়ল, এখনও পর্যন্ত ব্রিটিশ সরকারের কোনো উচ্চপদস্থ ব্যক্তি আমাদের সাথে দেখা করতে আসেনি। সরকার যেন আমাদের গুরুত্বই দিচ্ছে না। পিলবি তাকে শান্ত করার চেষ্টা করল এবং খবরের কাগজে ছাপা ফয়সালের আগমনের সংবাদ দেখাল। সে পরিকল্পনা করল, ফয়সালকে ভাইরাল করতে হবে, যাতে মিডিয়াতে তাকে ঘিরে বড় আলোচনার ঝড় ওঠে। তখন ব্রিটিশ সরকার লজ্জা পাবে যদি তারা এভাবে নীরব থাকে। এরপর হোটেলের কক্ষে দেখা গেল ফয়সাল রাগে কাগজ ছুঁড়ে ফেলছে। এখনও কেন কার্জনের কাছ থেকে কোনো আমন্ত্রণ এলো না? এভাবে বসে থেকে আমরা শুধু সময় নষ্ট করছি, অথচ আমাদের দেশে যুদ্ধ চলছে। হঠাৎ পিলবি ভালো খবর নিয়ে এলো। ইংল্যান্ডের রাজা জর্জ পঞ্চম ফয়সালকে প্রাসাদে আমন্ত্রণ জানিয়েছেন। এটা শুনে ফয়সালের বুক হালকা হয়ে গেল। পরদিন তারা প্রাসাদে গেল। সেখানে ফয়সাল রাজা জর্জ পঞ্চমকে তার বাবা আব্দুল আজিজের পক্ষ থেকে বন্ধুত্বের বার্তা পৌঁছে দিল এবং উপহার হিসেবে একটি সোনার তরবারি দিল। মাত্র কিশোর বয়সেই আরব রাজপুত্রের যে মর্যাদাপূর্ণ আভা, তা দেখে রাজা জর্জ পঞ্চম মুগ্ধ হলেন। বাহ, ছোট ছেলেটা কিন্তু বেশ প্রভাবশালী, ভাবলেন রাজা। চা খাওয়ার সময় ফয়সাল রাজকন্যা মেরির সাথে আলাপ জমাল। অল্প সময়েই তারা ভাই বোনের মতো আপন হয়ে গেল।
আলাপের মাঝে ফয়সাল মনের কষ্ট জানাল, যদি কুরজনের সাথে দেখা না হয় তবে এ মিশন ব্যর্থ হবে, আমার বাবা খুব হতাশ হবেন। এটা শুনে মেরি তাকে সাহায্য করতে চেয়েছিল। তাহলে কাল তুমি ঘোড়সবারির আসরে এসো, কুরজন সাধারণত সেখানেও উপস্থিত থাকে।
পরদিন সকলে প্রস্তুতি নিচ্ছিল, কিন্তু মেরি ও পিলবি বিস্মিত হয়ে দেখল ফয়সাল আগেই ঘোড়ায় চেপে বসেছে, তাও আবার কোনো নিরাপত্তা বেল ছাড়াই। সবাই মিলে ঘোড়সাবারি করল, কিন্তু শেষে মন্টেক দুঃখের সাথে জানাল যে তাদের দেশে ফেরার অনুমতি এখনও নেই। এটা শুনে বোঝা গেল মন্টেক ইচ্ছে করেই তাদের আটকে রেখেছে, যাতে তারা আব্দুল আজিজকে যুদ্ধে সাহায্য করতে না পারে। পিলবি প্রতিবাদ করল, তুমি কি এই মিশনকে খেলনা মনে করছ? কিন্তু যতই সে চিৎকার করুক, মন্টেক কিছু করল না। সেদিন বিকেলে বাগানে ফয়সালকে একা বসে চিন্তামগ্ন দেখল মেরি। সে কাছে গিয়ে ফয়সালের সাথে কথা বলল। ফয়সাল মনের কষ্ট জানাল, যুদ্ধ বন্ধ করার একমাত্র উপায় হল কুরজনের সাথে দেখা। এবার মেরির মাথায় নতুন বুদ্ধি এলো। আগামী সপ্তাহে একটি ডিনার পার্টি আছে, যেখানে সব উচ্চপদস্থ ব্রিটিশ মন্ত্রী আসবে। তুমি যদি সেখানে যোগ দাও, নিশ্চিতভাবে কুরজনের সাথে দেখা হবে। এক সপ্তাহ পর সেই ডিনার অনুষ্ঠানে ফয়সাল পৌঁছাতেই মেরি তাকে উষ্ণ অভ্যর্থনা জানাল। এরপর সে তার ভাই প্রিন্স হেনরির সঙ্গে পরিচয় করিয়ে দিল। মেরি ফয়সালকে প্রতিরক্ষামন্ত্রী কার্সিলের সাথেও দেখা করাল। আরবের রাজপুত্র এসেছেন দেখে কার্সিল সম্মানের সাথে অভিবাদন জানালেন এবং আরবের বর্তমান পরিস্থিতি নিয়ে স্বাভাবিক আলাপ শুরু করলেন। কিছুক্ষণ পরই কার্জন সত্যিই এসে হাজির হলেন। ফয়সাল ভীষণ খুশি হলেন, অবশেষে তাদের দেখা হল। কার্জন দেরি করে দেখা করার জন্য দুঃখ প্রকাশ করলেন।
আড্ডার মাঝেই এক ভৃত্য ঘণ্টা বাজাল। এটি ছিল ডিনারের সময়ের সংকেত। খাবারের টেবিলে বসে অনেকক্ষণ ধরে কর্মকর্তারা মক্কার শাসক ও আব্দুল আজিজের মধ্যকার সংঘাত নিয়ে আলোচনা করতে লাগলেন। ফয়সালকে জিজ্ঞেস করা হলে সে সরলভাবে পাল্টা প্রশ্ন করল, ইংল্যান্ডে কি টেবিলে বসে রাজনীতি নিয়ে কথা বলা যায় না? এ কথা শুনে সবাই হেসে উঠল। ডিনারের পর ফয়সাল, কার্সিল, কার্জন ও অন্যান্য কর্মকর্তা আড্ডা চালিয়ে গেলেন, আবারও যুদ্ধ এবং মধ্যপ্রাচ্যের পরিস্থিতি নিয়ে। ফয়সাল অনুরোধ করল কার্জনের কাছে যাতে তার সঙ্গে আনুষ্ঠানিক বৈঠকের সময় ঠিক করা হয়। তখন মন্টেগু তাকে খোঁচা দিয়ে বলল, এত ছোট্ট ছেলে হয়ে নাকি নিজেকে খুব গুরুত্বপূর্ণ ভাবছে। রাজপুত্রকে অপমান করা দেখে মারজুক ইচ্ছে করেই পানীয় ঢেলে দিল মন্টেগুর জামায়। এতে মন্টেগু রেগে গেল। ফয়সাল তাকে ক্ষমা চাইতে বলল, কিন্তু মারজুক রাজি হল না, বরং রাগ করে সেখান থেকে চলে গেল।
অনুষ্ঠান শেষে ফয়সাল জানতে পারল মারজুক ঘোড়াশালায় বসে আছে। সে তৎক্ষণাৎ সেখানে গিয়ে মারজুককে শান্ত করল। মারজুক দুঃখ প্রকাশ করল যে তার জন্য ঝামেলা হয়েছে এবং হয়তো সব পরিকল্পনা নষ্ট হয়েছে। ফয়সাল তাকে ক্ষমা করে দিল, কারণ সে মারজুককে আপন বড় ভাইয়ের মতোই মনে করত। এবার ফয়সাল মনের কথা খুলে বলল। প্রথম যখন ইংল্যান্ডে আসে, সে দেশটির অগ্রগতি ও সমৃদ্ধি দেখে এতটাই মুগ্ধ হয়েছিল যে নিজেকে খুব ছোট মনে হতো। সে ভাবত, ইংরেজ সরকার কখনোই মরুভূমি থেকে আসা এক বালকের কথা শুনবে না। তখন মারজুক তাকে সাহস দিল, ফয়সাল, তুমি কোনো সাধারণ ছেলে নও, তুমি সৌদিরাজের রাজপুত্র, রাজা আব্দুল আজিজ আল সৌদের সন্তান। একদিন না একদিন ইংল্যান্ড তোমার কথা অবশ্যই শুনবে। মারজুকের কথায় ফয়সালের মুখে হাসি ফুটল।
কয়েকদিন পর হোটেলের ঘরে বসে সবাই আলাপ করছিল। নুইয়ান প্রস্তাব দিল, ফিরে যাই আরবে, যুদ্ধের ময়দানে সাহায্য করি। কিন্তু পিলবি তাকে থামাল। সে বলল, এখনই ফায়সাল ফিরে গেলে ইংরেজদের চোখে রাজা আব্দুল আজিজের মান অনেকটা কমে যাবে। এ সময় মারজুক এসে জানালো, মন্টেগু রিসেপশনে অপেক্ষা করছে। পিলবি দ্রুত নেমে গেল এবং সাথে নিয়ে এলো সংবাদ, কারজান আনুষ্ঠানিক বৈঠকে বসতে রাজি হয়েছেন। তারা যেটার জন্য এতদিন অপেক্ষা করছিল, অবশেষে সেটি বাস্তব হতে চলল। ফায়সাল প্রস্তুত হল যাত্রার জন্য। পথে নৈয়ান সতর্ক করল, কারজান ধূর্ত মানুষ, তার সাথে আমি আলোচনা করব। কিন্তু সচিবালয়ে পৌঁছানোর পর মন্টেগু এসে জানাল, কারজান সরাসরি ফয়সালের সাথেই দেখা করতে চান। এতে নৈয়ান ও পিলবি উদ্বিগ্ন হয়ে পড়লেও ফয়সাল শান্তভাবে একাই ভেতরে ঢুকল। কারজান আলোচনায় স্পষ্ট করলেন যে তিনি মক্কার বর্তমান শাসককেই বেশি সমর্থন করছেন, আব্দুল আজিজকে নয়। ফয়সাল তখন চেষ্টা করল তাকে বোঝাতে, আমার বাবা বিশ্বাসযোগ্য এবং সমগ্র আরবের জন্য সর্বোত্তম নেতা। তিনি মক্কা দখল করতে চান নিজের স্বার্থে নয়, বরং সমগ্র মুসলিম বিশ্বের জন্য। আপনারা এতদিন মক্কার শাসকের সাথে চুক্তি করেছেন, কিন্তু সংঘাত থামেনি, বরং এতে ইংল্যান্ডেরই ক্ষতি হচ্ছে। এবার কেন নতুন পথ চেষ্টা করবেন না? যদি আব্দুল আজিজকে সমর্থন করেন, তবে আরবের শান্তি আসবে, আর শেষমেশ আপনাদেরই লাভ হবে। ফয়সালের কথায় কার্জন কিছুক্ষণ চুপচাপ ভেবে রইলেন।
হোটেলে ফেরার পর ম্যানেজার জানালেন, একজন অতিথি এসেছেন। ফয়সাল অবাক হয়ে দেখল, প্রিন্সেস মেরি এসেছে। সে একটি কেক এনেছে বিদায় উপহার হিসেবে। মেরি বোঝাল, ইংল্যান্ডে কেকের উপর মোমবাতি জ্বালানো হয়, তারপর তা ফু দিয়ে নেভিয়ে ইচ্ছা প্রার্থনা করা হয়। ফয়সাল বলল, আমি প্রতিদিনই প্রার্থনা করি আমার আরবভূমি যেন শান্তি পায়। হঠাৎ মন্টেগু দৌড়ে এসে খবর দিল, আলোচনার পর কার্জন, প্রধানমন্ত্রী এবং ব্রিটেনের রাজা একমত হয়েছেন। তারা সিদ্ধান্ত নিয়েছেন আব্দুল আজিজের প্রস্তাব মেনে নেওয়া হবে। অর্থাৎ এখন থেকে ইংল্যান্ড আনুষ্ঠানিকভাবে আব্দুল আজিজকে সমর্থন করবে। এ কথা শুনে মেরি আর ফয়সল দুজনেই ভীষণ খুশি হল। এতদিনের পরিশ্রম অবশেষে ফলপ্রসূ হল। ফয়সলের কূটনৈতিক মিশন সফল হল।
আরবে ফিরে ফয়সল আনন্দের সাথে বাবাকে চিঠি তুলে দিল। রাজা আব্দুল আজিজ আদেশ দিলেন ছেলেকে উচ্চস্বরে পড়তে। ফয়সল ঘোষণা করল, ইংল্যান্ড সরকার আনুষ্ঠানিকভাবে আব্দুল আজিজ আল সাউদকে আরবের নেতা হিসেবে স্বীকৃতি ও সমর্থন দিয়েছে। এ কথা শুনে সবাই উল্লাসে ফেটে পড়ল। রাজা আব্দুল আজিজ গর্বভরে ছেলেকে আলিঙ্গন করলেন। কিশোর রাজপুত্রের এই কূটনৈতিক সাফল্যের ফলেই এখন আরব একীভূত হয়ে যাবে সৌদ রাজবংশের অধীনে এবং এর নাম হবে সৌদি আরব।